আসসালামু আলাইকুম, Meghla family blog আপনাদের স্বাগতম। আজকে আমরা হচ্ছে রাত্রেবেলা চলে আসছি রান্নাঘরে, মুড়িঘণ্ট রান্না করব। আমি মুড়িঘণ্টার জন্য উপকরণ নিয়ে নিচ্ছি, এই যে সোনা মুগের ডাল, মাছের মাথা আর আছে মশলাপাতি। চলেন আগে ডালগুলো হচ্ছে কড়াইতে ভেজে নিই, ভেজে তারপরে হচ্ছে ভিজাতে হবে। আমি চুলায় জাল ধরাইনি, কড়াইতে জাল চুলোর পর কড়াই দিয়ে দিছি, জাল ধরাই দিছি। এবার হচ্ছে আমি হচ্ছে ডালটা ভেজে নেব। কিন্তু ভাজা হয়ে গেছে। এই যে বেশি একদম লাল লাল করা যাবে না, এইরকমের মিডিয়াম করে ভাজতে হবে।
আম্মু তুমি কি আনতেছো?
মুড়িঘণ্ট রান্না করবো আজকে।
মুড়ি দিয়ে আনতেছো?
না, মুড়িঘণ্ট কি মুড়ি দিয়ে রান্না করে? তুমি দেখে নে কি দিয়ে রান্না করি। আমার ডাল ভাজা হয়ে গেছে, আমি এর ভিতরে পানি দিয়ে ভিজিয়ে নেব। কিছুক্ষণ ভিজে রাখলেই হয়ে যাবে। ডাল ভিজতে থাকুক, আমি এর ভিতরে আছে মাছের মাথাগুলো সুন্দর করে ভেজে নিই। মাছের মাথাগুলো ভাজার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। বড় বড় মাছের মাথা, তার জন্য একটু কড়াইতে বেশি করেই তেল দেওয়া লাগবে। কড়াইয়ের ভিতরে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, মাছটা যাতে লাগে না যায়। তেলের ভিতরে লবণ দিয়ে দিচ্ছি, একটু ভালো করে কড়াইটা তাতুক। আমি এর ভিতরে মাছের মাথাগুলো নুন হলুদ মাখাইনি। কড়াইতে লবণ দেওয়া আছে অল্প, আমি মাছের ভিতরে অল্প করেই লবণ দিয়ে দেবো। আর দিয়ে দেবো হলুদের গুঁড়া।
এবার হচ্ছে ভালো করে মাছের মাথাগুলো লবণ আর হলুদ মাখাই নেব। কড়াইতে তেল ভালো করে তাতানো হয়ে গেছে, আমি হচ্ছে মাথাগুলো ভেজে নেব। কড়া না ধরলে ভিতরে মাছের মাথাগুলো দেখেন কত সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে। একদম মুচমুচে করতে হবে মাছের মাথাগুলো, তাহলে হচ্ছে ডালটা বেশি ভালো লাগবে মুড়ি ঘন্টটা। হচ্ছে মাছের মাথা ভাজা হয়ে গেছে, এবার হচ্ছে তুলে নেব। এই দেখেন মুচমুচে করে ভেজে নিচ্ছি আমি। কড়াই দিয়ে দিচ্ছি, কড়াইতে দিয়ে দেবো আমি এক বাটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হচ্ছে হালকা বাদামি করে ভেজে নেব। পেঁয়াজ বাদামি কালারের ভাজা হয়ে গেছে, আমি এর ভিতরে দিয়ে দেবো আদা রসুন বাটা, দিয়ে দেবো রসুন বাটা, জিরে বাটা, দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা, গোটা গোটাই দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ, দিয়ে দেবো গরম মশলা, তেজপাতা, তেজপাতা, এলাচ, লঙ্গ দিয়ে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো লবণ, শুকনো জলের গুঁড়ি আর হচ্ছে হলুদ, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো মরিচের গুঁড়া।
মশলাটা কষানোর জন্য আমি অল্প কিছু পানি দিয়ে নিচ্ছি। মাছের মাথাটা আছে আমি একটু ভেঙে নেব। এই যে দেখেন কতটা মুচমুচে হয়ে গেছে, চাপ দিলে এসে ভেঙে যাচ্ছে। আমি হচ্ছে মশলা কষানো হয়ে গেছে, আমি হচ্ছে ডাল দিয়ে দিচ্ছি। মাছের মাথাগুলো দিয়ে দেবো। এই যে ভেঙে নিচ্ছি, আর যেটুকু হাত দিয়ে পারি নাই সেটুকু হচ্ছে খুন্তি দিয়ে ভেঙে নেবো আমি। আমাদের ডালটা হচ্ছে সুন্দর করে কষানো হয়ে গেছে মাছের মাথা দিয়ে। দেখেন কতটা সুন্দর দেখাচ্ছে কষানোটাই। আমরা হচ্ছে আজকে মুড়ি ঘন্টটা হচ্ছে প্রেসার কুকারে করব, তার জন্য আমি যে কষানো হয়ে গেছে এখন প্রেসার কুকারে ঢাইলে নেব ডালটা। আপনারা চাইলে কড়াইতে বা বড় পাতিলে করতে পারেন, আমি প্রেসার কুকারেই করে নিচ্ছি।
আমি হচ্ছে প্রেসার কুকারে পানি দিয়ে দেব। ডাইলের ভিতরে পরিমাণ মতো পানি দিতে হবে। আমরা প্রেসার কুকারটা চুলায় দিয়ে দিই। এবারে একটু জাল দেব, জোরে জোরে জাল দিতে হবে। প্রেসার কুকারে সিটি উঠানো, প্রেসার কুকারে সিটি দেওয়ার টাইম চলে আসছে, বোঝা যাচ্ছে এখনই মনে হয় সিটি দেবে। অল্প সময়ের মধ্যে রান্না শেষ হয়ে যাবে। আমাদের রান্না হয়ে গেছে, প্রেসার কুকারেরও হাওয়া বের হয়ে গেছে। এই যে আমরা এখন এসে নামাই নেব, দেখবো কেমন হয়েছে রান্নাটা, প্রেসার কুকারের রান্না। দেখেন এই যে কত সুন্দর হয়েছে। আমি হচ্ছে নামাই নেব। প্রেসার কুকারে কিন্তু যারাও যে নিয়ম করে পানি দিয়ে রান্না করতে পারবেন তাদের জন্য কিন্তু অনেক সুবিধা। প্রেসার কুকারে অল্পতেই অনেক সময় কম লাগবে আর সুন্দর রান্না হয়ে যাবে। আমার পানি দেওয়া সে পরিমাণটা ঠিক ছিল, এই জন্য রান্নাটা সহজে সুন্দর হয়ে গেছে। এই যে এই যে আমাদের মুড়িঘণ্ট রান্না শেষ হয়ে গেছে, এই যে দেখেন কত সুন্দর। এখন হচ্ছে গরম গরম ভাত দিয়ে খাইলেই অনেক সুন্দর লাগবে, ভালো লাগবে। চলেন আমরা হচ্ছে নিয়ে ঘরে নিয়ে খাওয়া খাওয়া দেখাবো আপনাদেরকে কেমন লাগে গরম ভাত দিয়ে। চলেন আমার ছেলের ভাত খাওয়াই দিই, রাত্রেবেলার খাবার। ওর হচ্ছে ঘুম চলে আসছে, ঠান্ডাতে কম্বল মুড়ো দিয়ে রয়েছে। আমি আরে মুড়ি ঘন্ট দিয়ে ভাত খাওয়াই দিই, নাহলে ঘুমায় পড়বে। গরম গরম ভাতে ভাত দিয়ে মুড়ি ঘন্ট, গরম প্রচুর, কেবল রান্না করে নিয়ে আসছি। বিসমিল্লাহ। সাথে আমি একটু খাইয়ে দেখি কেমন লাগে। অনেক সুন্দর হয়েছে। অনেক, তোমার কাছে কেমন লাগতেছে?
ভালো।
মজা হয়েছে না? আসলে মুড়ি ঘন্টটা অনেক সুন্দর হয়েছে। প্রেসারকুকারে দেওয়াতে একদম ডালটা মানে মনে হচ্ছে কি যে ওরং দিয়ে ঘেটে দিয়েছে, এরকমেরই হয়েছে। অনেক মজা হয়েছে। আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।